কুণাল ঘোষের সাথে ক্রমেই কি বেড়ে যাচ্ছে দূরত্ব? রাজ্য সম্পাদকের পদ খোয়ানো কুণালের নাম এবার বাদ হয়ে গেল তারকা প্রচারদের তালিকা থেকেও। কুণাল ঘোষ যে তৃণমূলের একজন বহুদিনের সঙ্গী সে কথা বলাই চলে, কিন্তু এবার যেন ক্রমশ দলের সাথে দূরত্ব বাড়ছে কুণালের। তাই এবার তৃণমূলের তারকা প্রচারের তালিকা থেকেও বাদ পড়ল দলের প্রাক্তন রাজ্য সম্পাদক কুণাল ঘোষের নাম। আগামী কুড়ি মে লোকসভা নির্বাচনের পঞ্চম দফার জন্য তারকা প্রচারদের একটি তালিকা নির্বাচন কমিশনে জমা দিয়েছে শাসক দল। সে চল্লিশ জনের তালিকায় নাম নেই কুণালের। তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে একাধিক। দলীয় বিষয়ে প্রকাশ্যে বিতর্কিত মন্তব্য করে নেতৃত্বের রোষে পড়া কুণালের সঙ্গে কি দূরত্ব তৈরি করতে চাইছে তৃণমূল? সূত্রের খবর, তারকা প্রচারদের তালিকা থেকে নাম বাদ পড়ার পর কুণাল বলেন, এটা দলীয় নেতৃত্বের ব্যাপার, তখন রেখেছিলেন এখন রাখেনি। আমাকে গরমে দৌড়দৌড়ি করতে হবে না, আমি নিজে তৃণমূল কর্মী আছি এবং থাকব। মমতা এবং অভিষেক যেভাবে প্রচার করছেন তাতে পঁয়ত্রিশটি বেশি আসন পাবেন তৃণমূল। যাদের নাম তালিকায় রয়েছে তাদের অনেকেই ভালো বক্তৃতা করেন, কিন্তু যে দলের অর্ধেক নেতাকে শুভেন্দুকে চোর বলতে গেলে আগে তিনবার বাথরুমে যেতে হয়, তাদের আবার কিসের লিস্ট? ঈশ্বর মঙ্গল করুক, আমার কোনো আফসোস নেই। আমি ধরেই নিয়েছিলাম আমার নাম বাদ পড়বে। বুধবারই কুণালকে রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়েছেন তৃণমূল নেতৃত্ব। দলীয় সূত্রের খবর, তাকে দলীয় পদ থেকে অপসারণের সায় ছিল শীর্ষ নেতৃত্বেরও। কুণাল সংক্রান্ত বিষয়ে তৃণমূলের তরফে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে তার লেটার হেডে তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের ঠিকানা রয়েছে। ওই ঠিকানাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির। সেই বাড়ি লাগোয়া তৃণমূলের একটি দফতর রয়েছে। দলের এক শীর্ষ নেতার বক্তব্য, কুণালের শাস্তির বিষয়ে দলের সর্বোচ্চ নেত্রীর অনুমোদন রয়েছে। ওই সিদ্ধান্তে অনুমোদন রয়েছে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। কারণ দলীয় সূত্রের খবর, কুণাল সংক্রান্ত প্রেস বিবৃতিটি দলের সাংসদদের পাঠানো হয়েছে অভিষেকের তরফেই। ওই বিবৃতিতে সই রয়েছে তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েনেরও।